সবুজ টিভি চ্যানেলে একটি গান গাওয়ার মতো সুযোগ করে দিয়েছেন। আমার গান যদি আপনাদের কাছে ভালো লাগে, সবুজ টিভি চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন হয়ে থাকেন, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আর কি, সবুজ টিভি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য বলছিলেন। হ্যাঁ, শুরু করেন, আপনি একটি গান শোনান। প্রিয় দর্শক, আমাদেরকে এখন নোয়াখালী হৃদয়ে একটি গান শোনাবে, আপনারা সঙ্গেই থাকুন।
ব্যথা দিলে গাথা মালা আমি কার গলে পরাবো, দরদি গো, আর কি ফিরে তোমার দেখা পাবো? ব্যথা দিলে গাথা মালা কার গলে পরাবো, বান্ধব রে, আর কি ফিরে তোমার দেখা পাবো? আমি আর কি ফিরে তোমার দেখা পাবো? দরদি গো, আর কি ফিরে তোমার দেখা পাবো? কে দিব সে ভালোবাসা, মিটাইব প্রেম পিপাসা, কারে দেইখা পোড়া বুক জুড়াইব? কে দিব সে ভালোবাসা, মিটাইব প্রেম পিপাসা, কারে দেইখা পোড়া বুক জুড়াইব? দরদি গো, আর কি ফিরে তোমার দেখা পাবো? আমার বান্ধব রে, আর কি ফিরে তোমার দেখা পাবো? আর কি ফিরে সবুজ টিভি চ্যানেলে বিরহের গান গাইব? আর কি ফিরে সবুজ টিভি চ্যানেলে বিরহের গান গাইব? দরদি গো, আর কি ফিরে তোমার দেখা পাবো? আমার বান্ধব রে, আর কি ফিরে তোমার দেখা পাবো? আমারে রাখি বিদেশে, তুমি গেলায় আপন দেশে, কারে দেইখা সুখের স্বপ্ন দেখব? আমারে রাখি প্রবাসে, তুমি গেলায় আপন দেশে, কারে নিয়ে সুখের স্বপ্ন দেখব? দরদি গো, আর কি ফিরে তোমার দেখা পাইব আমার বান্ধব রে, আর কি ফিরে তোমার দেখা পাইব। ব্যথা দিলে গাথা মালা কার গলে পরাইব, ব্যথা দিলে গাথা মালা কার গলে পরাইব। দরদি গো, আর কি ফিরে তোমার দেখা পাই আমার বান্ধব রে, আর কি ফিরে তোমার দেখা পাইব।
অসংখ্য ধন্যবাদ নোয়াখালী হৃদয়কে। প্রিয় দর্শক, গানটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই Sobuj TV YouTube চ্যানেলকে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবসময় নতুন নতুন ভিডিও, গান এবং ভিডিও বা বিভিন্ন নিউজ দেখানোর চেষ্টা করব। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আপনাদের মাঝ থেকে এখন বিদায় নিয়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।